Hello, this is Rajib from Sari Kunja. কেমন আছেন সবাই? খুব সুন্দর একটা মধুবাটিক শাড়ি দেখাবো। এটা রেগুলার পারপাস ইউজ করার জন্য একটা বেস্ট শাড়ি এবং কোয়ালিটির দিক থেকে একটা কথাই বলবো যে 100% কালার গ্যারান্টি এবং খুবই নরম আরামদায়ক একটা সুতির বাটিক শাড়ি। কালার টোনটি হচ্ছে আপনার দারুচিনি কালার এবং ব্লু অ্যাশ টোনের কন্ট্রাস্টের সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে শাড়ির আঁচলের অংশটা, সুন্দর একটা কাজ করা হয়েছে আঁচল অংশতে, প্রিন্টটা খুবই সুন্দর এবং যদি একটু কাছ থেকে দেখাতে চাই দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে শাড়ির পুরো জমিনের অংশটা। পুরো শাড়িতে পাবেন পাকা 12 হাত কাপড় এবং সাথে কিন্তু আলাদা একটা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্লাউজের অংশটা, হিউজ পরিমাণ ফ্যাব্রিক দেওয়া আছে ব্লাউজ পিসে। যে কোনো বডি শেপের মানুষ চাইলে ব্লাউজ মেক করতে পারবেন। শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজের অংশটা করা হয়েছে। পরিধান করলে একেবারে ফুলে থাকবে না শাড়িগুলো, যেভাবে কুচি দেবেন ঠিক সেভাবে কুচি থাকবে। যে কোনো প্রোগ্রামে বা বাইরের কোথাও ঘুরতে গেলে এই শাড়িগুলো পরে যেতে পারবেন। পাশাপাশি এই শাড়িগুলো এতটাই সফট যে একদম রেগুলার বাসায় নিত্য প্রতিদিন ব্যবহার করতে পারবেন। প্রিয় মানুষকে চাইলে বা আপনজনকে বা মাকে বা বোনকে চাইলে গিফট করতে পারেন। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবেন। কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেন পেমেন্ট করবেন। যারা ভাবছেন আমাদের শপে এসে প্রোডাক্ট হাতে ধরে দেখে দেন পারচেস করবেন, তারা চাইলে প্লিজ আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা কচুপ জেলাতে। সো আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে এই মধুবাটিক শাড়ির আরও বেশ কয়েকটি কালার রয়েছে, সেগুলো দেখিয়ে দিব। ভালো থাকবেন সবাই, নমস্কার।